সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করি এক ছেলের লগে ভাইগা গেছে। এই খুশিতে আমি এলাকাবাসীকে মিষ্টি খাওয়াইতেছি। যারা এই সুখবরের খবর শুনা মিষ্টি খাইবেন তারা অতি সত্বর আমার কাছে চলে আসেন। সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করে ভাইগা গেছে। এই খুশিতে আমি এলাকার লোকের মিষ্টি খাওয়াইতে আসি। আপনারা যারা মিষ্টি খাবেন তারা চলে আসেন, যাদের ডায়াবেটিস তারাও চলে আসেন। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করি এক ছেলের লগে ভাইগা গেছে। এই খুশিতে আমি সবাই মিষ্টি খাওয়াইতেছি। সুখবর, সুখবর। হায় হায়, 3 কেজি মিষ্টি অর্ধেক খাইয়া লাইছে। হালার আল্লাহ, এই না কি শুরু করলি কিরে? এই তুই পুরো মিষ্টি খালি কা? মিষ্টি কি তোর লাই কিনছি?
আরে আমি কই পুরো মিষ্টি খাইছি? হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে এতক্ষণ বড় মানুষে দিয়ে আইতাছেন, এতে কি মিষ্টি কমতাছে না?
আমি তো দেই তুই ইন্দুরের মতো গাট গাট করে মারি দিতে আসছ, ঘটনা কি?
আহারে আমার বাগেরটা আমি মারি দিতেছি, আপনার কি সমস্যা কি?
তুই একটা বাতি ইন্দুর আর একটা মিষ্টি যদি হাত দেস তা হাত কাটিয়ে লাই, মনে থাকবো?
এই যে শোনেন, আমি কি এলাকাবাসী না? আমার জন্য তো এটা খুশির খবর। হ্যাঁ, তাই বলে কি আমি একটা মিষ্টি খাইতে পারি না?
হ্যাঁ,
চাইলে আরেকটা খাইতে পারি। কোন তো কেলে কি কেলে মানে আমি যে আপনার লোকে কামলা দিতেছি, আমার সারাদিনে তো খাবাবেন না, বেতন দিবেন, সেই জন্য খাওয়াটা খাইয়া নিতেছি, আমার খিদে লাগছে।
ঠিক লাগা তোর কাছে মাপ চাই, আর একটা মিষ্টিও খাবি না, খবরদার, মুখ ধরে রাখলাম। সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করতে গিয়া ভাইগা গেছে। সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ একটা পোলার লগে পরকিয়া করে ভাইগা গেছে।
ওই যে একটা লোক, ওই যে একটা
এই যে ভাই, লাড়কি পরে মাপেন, আসেন মিষ্টি খেয়ে যান। সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করতে গিয়া ভাইগা গেছে।
মিষ্টি খান, মিষ্টি খান।
আপনারা এই খুশিতে মিষ্টি খান। এই যে ভাই মিষ্টি খান, আর আমার জন্য দোয়া করেন আমি যেন একটা কসকচ্চা মাইয়া দেখে বিয়ে করতে পারি, ঠিক আছে? সুখবর, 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 প্রিয় এলাকাবাসী, আমার বউ পরকিয়া করতে যাইয়া একটা ফলার লগে ভাইগা গেছে। সুখবর, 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 আমার বউ একটা ছেলের লগে পরকিয়া করে ভাইগা গেছে। এই খুশিতে আমি মিষ্টি খাওয়াইতেছি। আপনারা যারা মিষ্টি খাবেন অতি সত্বর আমার কাছে চলে আসেন।
এই ভাই, আপনি কি কইতাছেন এতক্ষণ থেকে, আবার একটু কন তো।
আরে মাইকে কইতেছি তো আপনি শুনেন নাই। ঘটনা হইলো আমার বউ এক পোলার লগে পরকিয়া করে ভাইগা গেছে। এই খুশিতে আমি এখন মানুষ মিষ্টি খাওয়াইতে আসি।
আরে রাখেন আপনার হাসি,
আম্মা কা হাসবো না, খুশির খবর।
এটা খুশির খবর কেমনে হয়? হ্যাঁ, আমি এতদিন শুনছি মানুষের বউ যদি পরকীয়া করে অন্য ছেলের সাথে ভাইগা যায়, বিচার সালিশ বসায়, মামলা মোকদ্দমা করে, পুলিশ ডাকে, তারপরে এমনও আছে কান্নাকাটি কইরা বউয়ের শোকে মনে করেন খাওয়ানো বন্ধ করে দেয়। আবার এমনও পুরুষ মানুষ আছে বউয়ের শোকে আত্মহত্যা করে। আর আপনি কি না বউ গেছে এই খুশিতে মানুষের মিষ্টি খাওয়াইতেছেন, কেমন পুরুষ মানুষ আপনি? হ্যাঁ,
আপা আপনি তো আমার বউর কাহিনী জানেন না, আমার বউ তো কত জঘন্য, কত ডেঞ্জারাস, সেটা যদি আপনি শুনেন আপনি হাসবেন, বুঝছেন? এই জন্য আমি হাসতে আছি।
তাই নাকি?
জি।
তা কি কাহিনী শুনি?
তাইলে ওইদিকে তাকান।
কে আমি ওইদিকে তাকামুকে?
বাংলা সিনেমা দেখেন নাই? পুরানা ইতিহাস জানতে হইলে ফ্ল্যাশব্যাকে যায়, এমনি তাকায় তো পুরানা ঘটনা দেয়, আমলাও তাকান।
ও
এবার বলেন, এ বোর জন্য আমি কি হাসবো না কানবো?
হাই রে বেডা মানুষ রে, সামান্য একটা ভুলের কারণে আপনার বাপেরে ভাত দেয় নাই, এটার জন্য আপনার বউ গেছে, আপনি এই খুশিতে হাসতাছেন?
তাইলে এক কাজ করেন, আবার ফ্ল্যাশব্যাকে চলেন।
কে?
মনে করেন আর একটা ছবির ফ্ল্যাশব্যাক, পুরানা ঘটনা দিয়ে এদিকে তাকান, ঠাস। বুঝলেন? মাত্র দুইটা ঘটনা দেখাইছি, এইরকম 20,000 ঘটনা আছে।
বুঝলাম,
এবার বলেন, এবার জন্য আমি হাসবো না কানবো না মিষ্টি খাওয়াবো না? বলেন।
আপনার যা ইচ্ছা আপনি তাই করেন।
তাইলে মিষ্টি খাবাই? তা আবারে মিষ্টি দে, আবার মিষ্টি খান,
নেন নেন নেন।
খান। সুখবর, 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 আমার বউ একটা ছেলের লগে পরকিয়া করতে গিয়া ভাইগা গেছে, এই খুশিতে আমি মিষ্টি খাওয়াইতেছি।
এই পৃথিবীতে কত রকমের বিচিত্রময় মানুষ আছে।